প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যে স্ক্রিনে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ভালো জাতের ভালো মানের পোনা। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি বাজারে চাহিদা ও দাম রয়েছে। এটি আপনার ভালো মানের ভালো জাতের পোনা। আপনারা অবশ্যই হাইব্রিড মাগুর মাছ যাদের কাছ থেকে সংগ্রহ করেন অবশ্যই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন, তাহলে আপনারা এই মাছটি অল্প দিনে চাষ করে লাভবান হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক কেজি প্লাস ওজন আসে। এটি অল্প দিনে এই চাষ এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি নতুন চাষিরা বা পুরাতন চাষিরা যে কোনো চাষিরা এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছ চাষে কোনো রিস্ক নাই, এটি যে কোনো পুকুরেই হাইব্রিড মাগুর মাছটি হয়ে থাকে। যেমন ময়লা আবর্জনা পুকুর, ভালো পুকুর, এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত স্বাবলম্বী ও দ্রুত বড় হবে। ভিউয়ার্স, আপনারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পাঁচ ইঞ্চি। আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন এক দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই যাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করেন ভালো জাতের ভালো পোনা ক্রয় করে আপনারা এই মাছটি সফলতা লাভ করতে পারবেন। তা ভিউয়ার্স, আপনারা এই হাইব্রিড মাগুর মাছটি যে কোনো পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত করার প্রয়োজন পড়ে না, এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত। যত পচা জাতীয় খাবার আছে যত বেশি খাবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা তিন মাস চাষ করলে এক একটা এক কেজি প্লাস ওজন আসে। আপনারা এই মাছটি অল্প দিনে অল্প খরচে স্বাবলম্বী হতে পারবেন। অল্প খরচে চাষ করে এই মাছটি লাভবান হতে পারবেন।